শুভ মহাঅষ্টমী সবাইকে, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। মা মহাঅষ্টমী অঞ্জলি মন্ত্র এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হয়।
বিষ্ণুর পাদর্ঘে সম্ভূতে গঙ্গে তীর্থ গামিনী ধর্ম গোবিত্তে বিখ্যাতে পাপ হরং মে জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পূর্ণে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতে অমৃতারাম দেবী ভাগীরথী পুনর্বিহাম। হাতটা সবাই মাথায় তুলুন। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। হাত জোড় করে গঙ্গা প্রণাম করুন। সদ্য পাতর্ঘ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। নমো অপবিত্র পবিত্র সর্বাবস্থাং গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব পূজা কার্যেষু নমঃ শ্রী মাধব, নমঃ শ্রী মাধব, নমঃ শ্রী মাধব। হাতে সবাই ফুল নিন। এবারে অল্প অল্প ফুল নেবেন, মা অল্পতেই খুশি হন। শুধু নিজের ভক্তি পদ্মটা। সবাই ফুল পেয়েছেন? গুড। বলুন, নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো হ্রিং ভগবতে দুর্গা দেব্যৈ সপরিবারায় সাহুদ বাহনায় নমো ভগবতে দুর্গা দেব্যৈ নমো নমঃ। সবাই ফুল পেয়েছেন তো?
বলুন, নমো হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে এষ সচন্দন গন্ধ পুষ্প পত্তাঞ্জলি নম হ্রিং দুর্গা দেব্যৈ সপরিবারাওই সাহুত বাহনাওই সর্বমনস্কামনাওই পরিপূর্ণাওই নমো ভগবতে দেবী চরণায় সমর্পয়ামি। সবাই ফুল পেয়েছেন? পেছনের থেকে হাত তুলে বলুন, সবাই পেয়েছেন ফুল? কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গে ত্বং হর দুর্গতিম। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো হ্রিং দুর্গা দেব্যৈ সপরিবারাওই সবাহনাওই নমো মাতা দুর্গা দেবীর চরণ যুগলে সমর্পয়ামি। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্য পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো ভগবতে দুর্গা দেব্যৈ সপরিবারাওই সবাহনাওই নমো নমো। নমো শিবায় শান্তায় করুণাত্ময় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। নমো শিবায় নমো, নমো দুর্গা দেব্যৈ নমো নমো।
বলুন নমো সর্ববাধা বিনির্মুক্তা ধনধান্য সুতান্বিতং কামশ্চয় নমো কাত্যায়নী শ্রী শ্রী ভগবতে দুর্গে দেব্যৈ নমঃ। সর্বকামনায় সর্বরোগমুক্ত সর্বকামনার্থে কার্যসিদ্ধি কর্মফলায় নমো শ্রী শ্রী ভগবতে দুর্গে দেবী নমস্তুতে। পুষ্পবিল্ল কামনায় ব্রহ্মনায় সহিত ভগবতে দুর্গে দেবী নমো নমঃ।
साइड में आ जा, इधर आ जा, इधर आ जा, फिर जाएगा तो जाने दो।